আজকে আমরা কোন টপিক শিখেছি বলো তো সবাই?
Sum of
Sum of factors. আচ্ছা, তো সাম অফ ফ্যাক্টরসে আমরা তিনটা কেস পেয়েছি। কয়টা? তিনটা। ফার্স্ট কেসটা কি ছিল বলো তো? The number is prime. আচ্ছা, যদি প্রাইম নাম্বার থাকে সেই প্রাইম নাম্বারের সাম অফ ফ্যাক্টরস কি হয়?
N plus one.
N plus one. মনে করো আমার নাম্বারটা যদি হয় থ্রি, তাহলে থ্রি এর তো দুইটাই ফ্যাক্টর, ওয়ান আর থ্রি, তাহলে সাম করলে কত হবে? One plus three four. Similarly যদি নাম্বারটা হয় ফাইভ, তাহলে ফাইভের কয়টা ফ্যাক্টর? দুইটা ফ্যাক্টর, কারণ আমরা জানি যে প্রত্যেকটা প্রাইম নাম্বারই কয়টা করে ফ্যাক্টর?
দুইটা।
দুইটা করে ফ্যাক্টর। তাহলে প্রাইম নাম্বারের জন্য সাম অফ ফ্যাক্টরস আমরা এটাকে কোন সাইন দিয়ে এক্সপ্রেস করতে পারি? সিগমা। তাহলে sigma of n is equal to হবে এন প্লাস ওয়ান। ক্লিয়ার সবাই? ওকে। আচ্ছা, সেকেন্ড কেসটা ছিল যে ওটা হবে একটা প্রাইমের পাওয়ার। যেমন ধরো আমরা একটা কেস দেখেছি যে সিক্সটিন, সিক্সটিনকে আমরা কার পাওয়ার বলতে পারি? টু টু the পাওয়ার কত? ফোর। আচ্ছা, এই যে টু টু the power four, তাহলে টু টু পাওয়ার ফোর এর কয়টা ফ্যাক্টর? পাঁচটা ফ্যাক্টর। ওকে, পাঁচটা ফ্যাক্টর কি কি আমরা জানি যে সবগুলোই টু এর পাওয়ার হবে। টু টু পাওয়ার জিরো থেকে টু পাওয়ার ফোর পর্যন্ত, one two four eight sixteen. তাহলে এই সবগুলো নাম্বার যেহেতু টু এর পাওয়ার, তাহলে এদের রেশিওটা হচ্ছে টু। দেখো ওয়ানের পরে টু হয়েছে মাল্টিপ্লাইড বাই টু, তারপর টু এর পরে ফোর হয়েছে আবার মাল্টিপ্লাইড বাই টু, এভাবে one two four eight sixteen. এই যে সিরিজটা, এদেরকে যদি আমরা সাম করি, এই সিরিজটার নাম হচ্ছে জিওমেট্রিক সিরিজ, কারণ এদের একটা কমন রেশিও আছে। কি আছে?
Common ratio.
এই ম্যাথের ক্ষেত্রে কমন রেশিওটার ভ্যালু কত? টু। কত? সিমিলারলি এখানে কমন রেশিও কত? থ্রি। এটাতে নিচেরটাতে কত? থ্রি। ওয়ান থ্রি নাইন, কারণ every times you are multiplying by three, okay, and you getting the next number. আচ্ছা, এবং এটা সাম করার আমরা একটা ফর্মুলা জানি, a into r to the power n minus one divide by r minus one. এখানে এটা কি বলতো?
প্রথম পদ।
First term. Okay, R N, very good. আচ্ছা, এখন দেখো এই ফর্মুলাটা আমরা আর এর ভ্যালুটা যদি ওয়ানের বেশি হয় তাহলে এই ফর্মেটে লিখি, যদি ওয়ানের কম হয় তখন আমরা লিখি হচ্ছে এই যে এটা পরে হয় one minus r to the power n divided by one minus r. Okay, so আমাদের যেহেতু আর এর ভ্যালু ওয়ানের থেকে বেশি, এই জন্য এভাবে করে লিখেছি। ফাইন, তাহলে এভাবে করে আমরা সাম বের করে ফেলতে পারবো। তাহলে দেখো আমার সিক্সটিনের জন্য কি পাচ্ছি? Sum thirty one. Similarly আমি যদি এই যে এইটি ওয়ান নেই, এইটি ওয়ান মানে হচ্ছে থ্রি টু পাওয়ার ফোর, তাহলে নাম্বারটা যদি থ্রি এর পাওয়ার হয় তাহলে আমরা এভাবে করে করতে পারবো one three nine twenty seven eighty one, বা ইভেন আরও যদি বড় হয় সেম ফর্মুলা অ্যাপ্লাই করে করতে পারবো। এটা সাম এসেছে ওয়ান টোয়েন্টি ওয়ান। আচ্ছা, এবার আসো কেস থ্রি। কেস থ্রি কোনটা ছিল? মিক্স। মিক্স মানে এই দুইটার একটার মধ্যেও পড়ে না, তখন একটা ইন্টারেস্টিং ওয়েতে সলভ করা যায়। কিভাবে করা যায়? ধরো আমাকে আছে টুয়েলভ দিয়েছে, টুয়েলভের সাম অফ ফ্যাক্টরস বের করতে বলেছে। এখন টুয়েলভকে আমরা ব্রেকডাউন করব। ব্রেকডাউন করার একটা নিয়ম আছে, এমনভাবে ব্রেকডাউন করতে হবে so that they are coprime, they do not have any common factors, তাদের কোনো কি থাকতে পারবে না।